পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিপাতের কারণে কুড়িগ্রামে নদ নদীর পানি বেড়ে নিম্নাঞ্চলের ফসলি জমি নিমজ্জিত। বাদাম, কাউন, ভুট্টাসহ বিভিন্ন ফসল তলিয়ে কোটি কোটি টাকার ক্ষতির আশঙ্কা। ঋণ নিয়ে চাষাবাদ করে কৃষক এখন দিশেহারা। কৃষক বলছে, ফসলহানিতে প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
আমিনুর ইসলাম কুড়িগ্রামের রাজারহাটে তৈয়বখা গ্রামের বাসিন্দা। এনজিও ঋণ নিয়ে তিস্তা নদীর চরে ১০ বিঘা জমিতে করেছিলেন বাদাম আবাদ। ভারী বৃষ্টি আর পাহাড়ি ঢলে সেই ফসল পানির নিচে। দিশেহারা কৃষক কিছুটা বাদাম তুললেও উঠবে না খরচ।
4 লক্ষ টাকা ঋণ করিয়ে 10 বিঘা জমিতে বাদাম করছি, বৃষ্টি আর তিস্তার পানিতে আমার বাদামগুলো সবগুলো নষ্ট হয়ে গেল।
এমন হাজারো কৃষকের স্বপ্ন ভাসিয়ে নিয়েছে তিস্তা। আকস্মিক বৃষ্টি আর নদ নদীর পানি বেড়ে নিমজ্জিত একরের পর একর বাদাম, কাউন, ভুট্টা, ধান সহ বিভিন্ন ফসলের ক্ষেত। ক্ষতিগ্রস্ত কুড়িগ্রাম সদর, রাজারহাট, উলিপুর, চিলমারী, রৌমারী, নাগেশ্বরী সহ বিভিন্ন উপজেলার জমিজমা।
আলু অনেক টাকা লস খাওয়ার পরে ঋণ পাওনা শোধ হয় নাই, বাদাম গাচ্ছি তোলার আশায় বাদাম দিয়ে তুলবো, এখন তিস্তায় পানি আসিয়া আমার বাদাম পর্যন্ত ভেনিশ করে নিয়ে গেল।
একর কা একর সম্পত্তির বাদাম, এই দেখেন না বাদাম দেখা যাইতেছে না, এই দেখেন না, এই দেখেন না বাদাম দেখা যায়, বাদাম দেখা যায়, দেখেন।
জেলায় চলতি মৌসুমে ৯৫০ হেক্টর জমিতে বাদাম চাষের লক্ষ্যমাত্রা ধরা হলেও অর্জিত হয়েছে ৯১২ হেক্টর। গত ১৯ মে পর্যন্তই ক্ষতিগ্রস্ত ৫২ হেক্টর জমি, যার উৎপাদিত ফলন প্রায় ২,২৭৫ মণ।
বৃষ্টি নদীর পানিতে এখন নদী লেখা হয়ে গেছে, আবার সুবের যা বাদাম যা হচ্ছে সব ডুবে গেছে।
নদীর দুই পাশে চ্যানেল রয়েছে, যদি এই চ্যানেলটি খনন করা হতো তাহলে কৃষকের এই অকাল বন্যায় এই ফসলগুলো ডুবে যেত না।
কৃষি বিভাগ বলছে, প্রায় ১.২৫ কোটি টাকার ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে, যা নিরূপণে কাজ করছে কৃষি বিভাগ।
চীনাবাদাম, তারপর হলো সবজি এবং তিল সহ বিভিন্ন ফসল নিমজ্জিত হচ্ছে। আমরা কৃষক পর্যায়ে বিভিন্ন উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে এবং আমরা তালিকা তৈরি করছি এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করছি।
কৃষকরা বলছেন, ফসলহানিতে ভ্রুক্ষেপ নেই কর্তৃপক্ষের। ভাগ্যোন্নয়নে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবি নদীপাড়ের মানুষের। Sabrina Liza, Jamuna news.